শ্রীকান্ত মণ্ডল মহাশয়কে বরণ করে নিচ্ছেন আমাদের ক্লাবের অন্যতম উদ্যোক্তা মাননীয় দীপক বর মহাশয়।
দাসপুর 1 নম্বর ব্লকের রাজনগর ঘাটাল মেদিনীপুর সড়কের রাজনগর জীবন মৃত্যু ক্লাবের উদ্যোগে শুরু হচ্ছে Road Race.
এই রোড রেসটি অনুষ্ঠিত করার জন্য আমাদের সদস্যদেরকে আমরা বলছি দ্রুত দ্রুততার সঙ্গে এটি
সেই রোড রেসে প্রায় 2 শতাধিক প্রতিযোগী কিন্তু অংশগ্রহণ করেছে এই মুহূর্তে।
ব্যবস্থা নেওয়ার জন্য।
সেই রোড রেসের উদ্বোধন হতে চলেছে এবং বেশ কিছু মহিলা বা মেয়েরা কিন্তু এই রোড রেসে অংশ নিচ্ছে এবং ক্লাবের তরফ থেকে ঘোষণা করাই হয়েছিল যে যে সকল মহিলারা এই রোড রেসে অংশ নেবে তাদেরকে কিন্তু 500 টাকা করে দেওয়া হবে। পাশাপাশি এই রোড রেসে যে প্রথম হবে তাকে দেওয়া হবে নগদ 3000 টাকা, দ্বিতীয় যে হবে তাকে দেওয়া হবে 2000 এবং তৃতীয় জনকে দেওয়া হবে 1000 টাকা। এক্ষুনি কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই রোড রেস শুরু হবে। দেখতে থাকুন সেই ছবি Sthaniya Sangbad-এ।
আমরা
শুরু হতে চলেছে সেই রোড রেস। এই মুহূর্তে রয়েছেন দাসপুর থানার পুলিশের তরফে তরুণ হাজরা এবং অন্যান্য অফিসাররা।
দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর 128তম জন্মজয়ন্তীকে সামনে রেখে আমরা
একেবারে অভূতপূর্ব দৃশ্য, বেশ 2 শতাধিকেরও বেশি প্রতিযোগী কিন্তু এই মুহূর্তে
প্রতিযোগিতা। আমরা শুরু করেছি একটি বিরাট ম্যারাথন দৌড় প্রতিযোগিতা। তাই এলাকার সর্বস্তরের মানুষকে আমরা এই যুবকদেরকে উৎসাহ প্রদান করার জন্য করতালির মাধ্যমে আহ্বান জানিয়ে যাই। ঠিক দুপুর 12টা থেকে শুরু হয়ে যাবে ফ্রিডম কাপ 2025 ফ্রিডম প্রতিযোগিতা। এই ম্যারাথন দৌড় প্রতিযোগিতায় শতাধিক করতালির মাধ্যমে আমরা জানিয়ে করতালির মাধ্যমে এই সব যুবকদেরকে উৎসাহ প্রদান করার জন্য আহ্বান জানিয়ে রাখি। আর কিছুক্ষণ শুরু হয় বিরাট ম্যারাথন দৌড় প্রতিযোগিতা। দেশনায়ক
এই প্রতিযোগী একেবারে অনেকটাই এগিয়ে রয়েছে এই মুহূর্তে, তার ধারে পাশে কেউ নেই বললেই চলে। রাজনগর জীবন মৃত্যু ক্লাবের উদ্যোগে যে Road Race বা ম্যারাথন দৌড়, সেই দৌড় প্রতিযোগিতাতে প্রথম হয়েছে স্বদেশ মাহাতো, দ্বিতীয় সনজিৎ খান, তৃতীয় শুভঙ্কর পান্ডা, তারপরেই রয়েছে রাকেশ বাগ, জয় টুডু, শুভজিৎ ভূঁইয়া। অন্যদিকে মেয়েদের মধ্যে প্রথম প্রিয়াঙ্কা সামন্ত, দ্বিতীয় রীনা পড়িয়া, তৃতীয় সঙ্গীতা সিং এবং তারপরে রয়েছে সুপ্রীতি সামন্ত, অষ্টমী সিং, আরনা সামন্ত, আহেলি সামন্ত, তৃষা ভৌমিক, সুজাতা বেরা প্রমুখ।
শনিকালী মন্দির পর্যন্ত জাতীয় যুব নায়ক।